রাজনীতির উত্তাল সময়কে ঘিরে এক নতুন দাবি উত্থাপন করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলছেন, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, কমিশনের মিটিংয়ে গিয়েছি। এখন সংবিধানের ৭(ক) ধারা অনুযায়ী আমরা সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি। চাইলে কয়েকদিনের মধ্যেই আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যাবে। ফুয়াদ আরও বলেন, আগামী সংসদ যদি এই ধারা র্যাটিফাই না করে তাহলে আইনগতভাবে আমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারবে। NCP সহ অনেকের ক্ষেত্রে ফাঁসি দেওয়া সম্ভব। তিনি জোর দিয়ে উল্লেখ করেছেন, তার মানে এটাই যে দ্রুত জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দেওয়া এবং সংবিধান মোতাবেক ব্যাখ্যা নিশ্চিত করতে হবে। এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে ধরা পড়েছে, যেখানে সংবিধানে থাকা বিশেষ ধারা নিয়ে রাজনৈতিক দল ও আন্দোলনগুলোর
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
উদ্বেগ বাড়ছে। ফুয়াদ বলছেন, জনতার মুক্তি সংগ্রাম কোনো আইন সংবিধান মেনে হয়নি, এটা মানুষের সংগ্রামের ফল। তাই সংবিধান নিজেই এই ধারা নিয়েছে বলে বিপদ তৈরি হয়েছে। এই বিবৃতি একদিকে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে, অন্যদিকে সংসদে আগামী সময়ে সংবিধান সংশোধন ও র্যাটিফিকেশনের প্রসঙ্গে নতুন বিতর্কের প্ল্যাটফর্ম তৈরি করেছে। সরকারের পক্ষে এখন সিদ্ধান্ত নিতে হবে সংবিধানে সুনির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া হবে কিনা, আর সেই সঙ্গে আন্দোলন সংগ্রামের ঐতিহ্য ও রাজনৈতিক অংশগ্রহণের বৈধতা নিশ্চিত করা হবে কিনা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.